নমস্কার বন্ধুরা, Green Nursery-তে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আর আমিও মোটামুটি ভালো আছি। তো বন্ধুরা, আমার ছাদ বাগানে তো বেশ কয়েকটি পেয়ারা গাছ রয়েছে। তো প্রায়ই আপনাদেরকে পেয়ারাগুলো শেয়ার করি লং ভিডিও এবং শর্ট ভিডিওর মাধ্যমে। তো সেই পেয়ারা গাছে বারো মাস কীভাবে পরিচর্যা করি তার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছি, কিন্তু বছরে যে একটি করে আমি ভারী খাবার দিই সেই ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করানো হয়নি। তো আজকে সেই খাবারটি দিয়ে দেখাবো এবং গাছটিকে কিভাবে কাটিং করব এবং এই কাটিংয়ের ফলে কী কী উপকার হবে সবটাই বলবো এই ভিডিওতে। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এবং এইভাবে গাছ পরিচালনা করলে আপনার বাড়ির বাগানেও আমার মতো এরকম থোকা থোকা পেয়ারা হবে, গাছ ঝোপালো হবে এবং ছোট্ট গাছে অনেক পরিমাণে ফল হবে। তো চলুন দেখতে থাকুন কিভাবে কি করছি, সবটাই আপনাদেরকে দেখাবো। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু প্রচুর পেয়ারা আপনাদেরকে দেখাচ্ছি। বারো মাস যে আমি তুলে তুলে খেয়েছি, বারো মাস হয় পেয়ারাটি। তো দেখতে থাকুন, প্রথমেই কিন্তু আমি এই যে গাছের ডালগুলো কাটতে শুরু করেছি। আর ডাল বলতে এখানে কিন্তু এখনও কয়েকটি পেয়ারা রয়েছে। তো প্রথমকার পেয়ারাগুলো একটু বেশি বড় হয়েছে, আর যখন শেষের দিক তখন কিন্তু যে কোনো গাছের ফল একটু ছোট হয়ে যায়। তো এই ফলগুলো সমেত আমি কিন্তু এই ডালগুলো কেটে দেবো। তাই ছোট হোক আর যাই হোক সব ফলগুলো আমি পেরে নেব। তো দেখতেই পারছেন থোকা থোকা পেয়ারা আমি কিন্তু পেরে নিচ্ছি। আর তারই কয়েকদিন আগে আমি প্রায়ই কিন্তু এই বড় বড় পেয়ারাগুলো পেরে পেরে আপনাদেরকে দেখিয়েছি, কখনো কখনো দেখানো হয়নি। তো যাই হোক, দেখুন এই যে পাখিতে তো প্রচুর পেয়ারা খেয়ে নেয়, সেগুলোর ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো আজকেও দেখুন এই যে ছোটো ছোটো কাঁচা পেয়ারা, এগুলোও খেয়ে নিয়েছে। তো পেয়ারা গাছটিকে আমাকে এখনই কাটিং করতে হবে, কেননা শীত চলে এসছে। এবার এখন যদি না করি তাহলে কিন্তু পেয়ারা ধরতে দেরি হয়ে যাবে। তাই এখনই আমার গাছটি কাটিং করতে হবে। তো চলুন প্রথমেই আমি ডালগুলোকে সুন্দর করে কেটে নিচ্ছি। বন্ধুরা, ডোগাগুলো কেটে দেওয়ার কারণ এটাই যে গাছটি যেহেতু ছোট, বারো মাস গাছে ফল হয়, কিন্তু এত পরিমাণে ফল নিলে গাছটি আমার কমজোরি হয়ে যাবে, ফলনটা কমে যাবে। তার জন্য আমাকে কিছুদিনের জন্য গাছটিকে রেস্টে রাখতে হবে। তার জন্য বছরে একবার করে আমি এই গাছের ডালগুলো কাটিং করে দিই, তাহলে গাছের পুষ্টিগুণ ঠিকঠাক হবে এবং ফলনটা বড় হবে, আর গাছটি কিন্তু কখনোই কমজোরি হবে না। সেই জন্যই কিন্তু কেটে দেওয়া, নইলে কিন্তু না কাটলে সারা বছরই গাছটিতে ফুল হতো বা ফল হতো। তো দেখতেই পারছেন প্রথমে আমি সুন্দর করে একটি মাপ মতো গাছের ডোগাগুলোকে কেটে নিয়েছি।
আপনার গাছ আপনি কিভাবে কতটুকু রেখে কাটবেন সেটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত। তো আমার এই গাছের ডোগাগুলো দেখতে পেয়েছিলেন, সব কিন্তু নিচে এই মাছের শোলার গা দিয়ে গড়িয়ে বেড়াচ্ছিল। তো সেই নিচের সমস্ত ডাল আমি কেটে দিয়েছি। যতটুকু আমার গাছ ভর সহ্য করতে পারবে ঠিক সেই মাপে আমি ডালগুলো রেখেছি। তবে ফল হলে আবার কিন্তু বৃষ্টি পেলেই এই গাছের ডাল কিন্তু আবার বড় হয়ে যাবে। তাই ডাল কেটে দিয়ে কখনো চিন্তা করা যাবে না যে ডালগুলো বড় হবে কি না, ঠিক আবার আপনি আপনি হয়ে যাবে। গাছে ঠিকঠাক মতো পর্যাপ্ত পরিমাণে খাবার এবং জল সূর্যের তাপ দিলে। তো দেখুন এই যে গাছের গোড়াটা সমস্ত উপরের ডাল কেটে নিচের মাটি কিন্তু সম্পূর্ণটা আমি এই যে কুপিয়ে নিচ্ছি একদম তল ওপর করে, গাছের শেকড় যেন না কেটে যায়। আর গাছের শেকড় যদি কাটতে হয় তাহলে কিন্তু বেশ কয়েক বছর পর পর কাটতে হয়। তো আমার যেহেতু নতুন গাছ, মাত্র দেড় থেকে দু বছর বয়স, তাই আমি এখনই শেকড়টা কাটবো না। তো সম্পূর্ণ মাটিটা আমি উল্টে দেবো, উলট পালট করে দেবো। আর এরই সঙ্গে দেখতে পাচ্ছেন কিছু শাকসবজি রয়েছে, যেমন ধরুন মূলো, তারপরে যা যা রয়েছিল শাকসবজি সবটা কিন্তু আমি কুপিয়ে এই মাটির সঙ্গে মিশিয়ে মাটির নিচে চাপা দিয়ে দিয়েছি। তাহলে এই খাবারগুলো ধীরে ধীরে পচবে আর এর থেকে একটি সুন্দর জল তৈরি হবে, আর সেই জলে মাটিটা এবং সবজিগুলো ভিজে সুন্দর একটি জৈব খাবার তৈরি হবে। তো সেগুলো আমি দিয়ে দিয়েছি। তো দেখুন এই যে আমার দুষ্টু, ও তো আমার সঙ্গেই থাকে, দেখতে পাচ্ছেন এখনও ওখানেই দাঁড়িয়ে রয়েছে, দেখছে কে কী কীভাবে কাজ করে। তো দেখুন এই যে এই সাইডের মাটিটা একটু শক্ত হয়ে গিয়েছিল, তো সেই মাটিটাও দিয়ে দিলাম। আর বন্ধুরা, যারা আমার পুরনো বন্ধুই, এই ভিডিওটি কীভাবে আমি বারো মাস এই গাছটিতে কী খাবার দিই, ঘরোয়া খাবার, যারা দেখেননি তারা একবার দেখে নেবেন। তো এই যে দেখুন গাছটিতে সুন্দর মাটিটা ঝুরঝুরে করে দিয়েছি। তারপরে যে খাবারটি দিব সেটি হচ্ছে এই যে আমি ঘুঁটে ভিজিয়ে রেখেছিলাম প্রায় এক সপ্তাহ হয়েছে। তো সেখান থেকে যে লিকুইড যে সারটি বেরিয়েছে সেটাও আমি নিয়ে নেব এবং যে ঘুঁটেগুলো ছিল সেগুলো আমি নিয়ে নেবো। আর এগুলো কিন্তু সব আমার এক থেকে দেড় বছর পুরনো এগুলো ঘুঁটে। তো বন্ধুরা, গোবর সার কিন্তু কখনোই এক থেকে দেড় বছর না পচলে সেটা সম্পূর্ণরূপে সার হয় না। তাই গোবর সার সবসময় পুরনো করে দিতে হয়, তাহলে গাছের উপকারটা বেশি হয়। তো বন্ধুরা, তারপরে যেটা দিচ্ছি এটা আমার হাতে বানানো জৈব খাবার। এর মধ্যে রয়েছে নিমখোল, বাদাম খোল, ডিমের খোসা, কলার খোসা, নিম পাতা, সব কিছু আমি রোদে শুকিয়ে গুঁড়ো করে রেখেছি মিক্সিং জারে। এটা আমার সারা বছর ঘরে থাকে, এটা আমি সারা বছর আমার গাছেদের দিই, বিশেষ করে বর্ষাকালে, কারণ বর্ষাকালে কোনো লিকুইড খাবার, সর্ষে খোল এগুলো দেওয়া যায় না, তবে এই ডাঁশখোলটি, এই খাবারটি দেওয়া যায়। তো দেখুন সেই খাবারটিও দিয়ে দিলাম। তারপরে বন্ধুরা দিলাম আমি সেই যে গুঁটেগুলো ভেজানো ছিল সেগুলো আমি ভেঙে গাছের গোড়াতে দিয়ে দিয়েছি।
তারপরে উপর দিকে অল্প করে মাটি দিয়ে চাপা দিয়ে দিয়েছি, আর তার সঙ্গে দিয়েছি আমি সেই ঘুঁটে ভেজানো যে জল, সেই জলটি। আর বন্ধুরা, এখানে কোনো নিমখোল আমি দিলাম না এই কারণেই, আমি যে হাতে বানানো জৈব খাবারটি দিয়েছি তার মধ্যে কিন্তু অলরেডি নিম পাতা রয়েছে, তাই এই গাছে কিন্তু কোনো পোকা লাগবে না। তাই আমি আর এক্সট্রা করে কোনো নিমখোল টোল দিলাম না। আমি বছরে একবার করে এরকম খাবার দিই। আর অবশ্যই একবার করে গাছের ডোগাগুলো কেটে দেবেন। গাছের ডোগা কেটে দিলে একটি ডোগা কাটলে দুটো করে ডোগা বের হবে, আর দুটো ডোগাতে কিন্তু ফল হবে, তাই ফলনটাও বেশি হবে এবং ফলগুলোও বড় হবে, আর গাছটিও নতুন করে আবার বাঁচবে। পুরনো হলে একটু অন্যরকম হয়, আর নতুন হলে তার একটু অন্যরকম ফলন হয়, গাছটি সুন্দর হয়, ফল বেশি হয়। তো দেখুন, এই যে আমার গাছে কিন্তু এরকম ফল থাকে সারা বছর, দেখতেই পাচ্ছেন ভীষণই সুন্দর হয়। তবে বর্ষাকালে ফলনটা একটু বেশি হয় আর এমনি সময় একটু কম হয়। তো পেয়ারাগুলো কিন্তু অনেকটা বড়, তিনশো গ্রাম চারশো গ্রাম করে করে এক একটা ফুল ফল কিন্তু আমার হয়। তো গাছটি যদি আরেকটু বড় হতো তাহলে কিন্তু আরও বেশি হতো। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কী পরিমাণে ফলন আমার এই ছোট্ট পেয়ারা গাছটিতে হয়। তো আমার বাগানে আরও কয়েকটি পেয়ারা গাছ রয়েছে, এক এক করে সবগুলো পেয়ারা গাছই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, আপনাদের যদি কোনো গাছে এরকম ফুল ফল না হয় বা ফুল ঝরে যায়, অবশ্যই আমাকে কমেন্ট করবে করবেন। তো আমি যতটুকু পারি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর আশা করি সেইভাবে যদি আপনারা গাছে খাবার দেন তাহলে সেই গাছে ফুল ফল অবশ্যই হবে, যেমনি আমার হয়েছে। দেখুন আমার পেয়ারাগুলো কতটা বড়, আর রোদের তাপে কিন্তু আমি দেখাতে পারছি না ঠিকঠাক, প্রচণ্ড রোদের তাপ। তো দেখুন অনেক বড় বড় পেয়ারা কিন্তু হয়, আর প্রচুর পরিমাণে থোকা থোকা পেয়ারা হয়, দেখতেই পেলেন, বলার কোনো কথা নেই। তো দেখুন ভীষণ সুন্দর, ছাদ বাগানে এলে কিন্তু মনটা অন্যরকম হয়ে যায় এই ফল দেখলে। তো যাই হোক বন্ধুরা, আপনাদের কোথাও কোনো কিছু বুঝতেও অসুবিধা হলে আমাকে কমেন্ট করবেন, আমি উত্তর দিয়ে দেব। আর এত সময় আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো আপনাদের আমার আজকের ভিডিওটি কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে আমাকে এগিয়ে নিয়ে যাবেন, আমার সঙ্গে থাকবেন। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আমি আরও গার্ডেনিং সম্বন্ধে কোনো অন্য কোনো ভিডিও নিয়ে খুব শীঘ্রই আপনাদের সঙ্গে দেখা করব। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারাও বাড়িতে এরকম ফুল ফল গাছ বসাবেন। ফুল ফল বাড়িতে থাকলে মন ভালো থাকে, শরীর ভালো থাকে, শরীরে অসুখ বিসুখ হয় না, মানসিক শান্তি মেলে, টেনশন দূর হয়, সব কিছুই মানে ভালো থাকে, ভালো লাগে। আমার তো খুবই ভালো লাগে এরকম বাগানে শাকসবজি গাছপালা চাষ করতে, ভীষণই ভালো লাগে। তাই আমি রাত দিন চব্বিশ ঘন্টা এদের সঙ্গেই থাকি। আপনারা এরকম বাড়িতে চাষ করুন, আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবে।
দেখুন, গাছ ভর্তি ফল দেখলে কিন্তু সবার সত্যিই ভালো লাগে। যাই হোক বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। ধন্যবাদ।